Namaskar bondhura, Susma's Recipe আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খেজুর গুড় আর সুজির দারুণ মজাদার নাস্তার একটি রেসিপি, যেটা হলো 2 in 1। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই মজাদার নাস্তার রেসিপি। সবার প্রথমে আমি এখানে গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি আর এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখানে ছোট বাটির 2.5 বাটি আমি জল দিয়ে দিচ্ছি, মানে 2 বাটি আরও হাফ। 2.5 বাটি জলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে নাস্তাটা আমি যতটা বানাবো সেই পরিমাণ অনুযায়ী লবণ দিয়েছি। তারপর দিয়ে দিলাম ছোট চামচের 1 চামচ ঘি। ঘিটা দিলে নাস্তার মধ্যে সুগন্ধটা দারুণ এনে দেবে। এবার আমি এখানে দিয়ে দেব যে বাটি দিয়ে জল দিয়েছি সেই বাটিরই 1 বাটি খেজুর গুড়। এবার এই গুড়টাকে জলের সঙ্গে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচকে একেবারে মিডিয়াম টু লোয়ের দিকে রেখে দিতে হবে। অনবরত গুড়টাকে এইভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে নাড়িয়ে গুলিয়ে নিতে হবে, না হলে গুড়টা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো গুড়টা গলতে আমার এখানে 1 মিনিটের মতন সময় লেগেছে। তো দেখুন এখানে গুড়টা পুরোপুরিভাবে গলে গিয়েছে। গুড়টা গলে যাওয়ার পর জলটাকে এবার উতলে উতলে জাল করে নিতে হবে। দেখুন জলটাও কিন্তু এইভাবে হাই ফ্লেমে উতলিয়ে জাল করে নিতে হবে। এতে জলের মধ্যে কাঁচা খেজুর গুড়ের কোনো গন্ধ থাকবে না, গুড়টা খুব সুন্দর জাল হয়ে যাবে। তো এইভাবে জলটা আমি 1 থেকে 1.5 মিনিটের মতন উতলে উতলে জাল করে নিয়েছি। তারপর গ্যাসের আঁচকে লোতে করে দিয়েছি। লোতে করে দেওয়ার পর 1 বাটি সুজি আমি এখানে দিয়ে দিচ্ছি। যে বাটিতে গুড় নিয়েছিলাম সেই বাটিরই 1 বাটি সুজি আমি এখানে দিয়ে দিয়েছি। সুজিটা দেওয়ার পর এইভাবে অনবরত নেড়ে যেতে হবে। বন্ধুরা খেয়াল রাখতে হবে যাতে সুজিটা কোনোভাবে গুটি না পেকে যায়। আর সুজি দেওয়ার পর এইভাবে নেড়ে নিলেই কিন্তু কোনোভাবে দলা ধরে যাবে না। আর এইভাবে অনবরত নাড়তে নাড়তে সুজিটা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে আর জলটাও কিন্তু শুকিয়ে আসবে। আর আমার এই নাস্তার জন্য এখানে সুজিটাকে একটা ড্রোতে তৈরি করে নিতে হবে মিডিয়াম ঘনত্বের। তবে এখানে একেবারে টাইট আবার একেবারে ঢিলাও নয়, এরকম মিডিয়াম ঘনত্বের একটা ড্রো রেডি করে নিতে হবে। আমি এখানে আপনাদের 2 মিনিট পর দেখাচ্ছি। দেখুন সুজিটা খুব সুন্দর একসঙ্গে দলা পেকে মণ্ড মতন হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু সুজিটাকে আরও একটু শুকিয়ে নিতে হবে, তারপর আমাকে এখানে নামিয়ে নিতে হবে।
তো এইভাবে অনবরত সুজিটাকে আমি নেড়ে নেড়ে আরও একটু শুকিয়ে নিয়েছি। দেখুন কড়া থেকে অনেকটাই কিন্তু ছেড়ে এসেছে। আমি এখানে আরও 1 মিনিট পর দেখাচ্ছি, সুজিটা অনেকটাই কিন্তু শক্ত হয়ে এসেছে। এবারে আমি এই অবস্থায় সুজির ডোটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে ডোটাকে একটা স্টিলের থালাতে নামিয়ে নিয়েছি। এই অবস্থায় ডোটা প্রচুর পরিমাণে গরম আছে, সামান্য একটু ঠান্ডা হওয়ার পর ডোটা আমি মথে নেব। তো দেখুন এই অবস্থায় ডোটার মধ্যে কিন্তু হাত দেওয়া যাচ্ছে। এবারে এই ডোটাকে মথে নেব। মথে নেওয়ার আগে হাতে সামান্য একটু ঘি লাগিয়ে তারপর মথে নিচ্ছি। এতে হাতের মধ্যে ডোটা লেগেও যাবে না, থালাতেও লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর এই নাস্তা থেকে কিন্তু এক্সট্রা একটা ফ্লেভারও এনে দেবে। তো ডোটাকে আমি এইভাবে গরম গরম মথে নিয়েছি 10 মিনিটের মতন। দেখুন ডোটা কিন্তু অনেকটা নরম তুলতুলে হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি এক জায়গায় করে নিচ্ছি। পুরো ডোটাকে এক জায়গায় করে নিয়েছি। এবার দেখুন একেবারে আটার ডোয়ের মতন লাগছে, যেভাবে আমরা রুটি করে থাকি। এবার এই ডো থেকে আমি দুটা লেচি কেটে নিচ্ছি। বড় বড় করে দুটো লেচি কেটে নিয়েছি। এবার নাস্তাগুলোকে এখান থেকে আমি তৈরি করে নেব। তবে নাস্তাগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা বেলুন নিয়েছি। এই বেলুন চাকির সাহায্যে নাস্তাগুলোকে আমি রুটির মতো করে বেলে নেব। তবে বেলার আগে এই বেলুনের মধ্যে আমি সামান্য একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে দুটো হাতে তালুর সাহায্যে ঘুরিয়ে গোল করে নিয়েছি। এই বেলুন চাকির মধ্যেও সামান্য একটু ঘি লাগিয়ে নিয়েছি, এতে বেলতে কিন্তু সুবিধা হবে, কোনোভাবে কিন্তু এই ডোটা এই বেলুনের মধ্যে লেগে যাবে না। আলতো হাতে বেলে নিতে হবে, তবে সাইডগুলো ফেটে গেলে ভয়ের কোনো কারণ নেই। আমি মাঝখান থেকে নাস্তাগুলোকে তৈরি করে নেব, আর কতটা মোটা করে বেলতে হবে সেটাও আমি পরে দেখিয়ে দেব। দেখুন পুরোটাই বেলে নিয়েছি। এবার নাস্তাগুলোকে কেটে তৈরি করে নিচ্ছি। কেটে নেওয়ার জন্য একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসের সাহায্যে আমি এই নাস্তাগুলোকে কেটে নিচ্ছি। গ্লাস দিয়ে কেটে নিলে নাস্তাগুলোর সাইজটাও সুন্দর হয়, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখুন আমি একটা নাস্তা উঠিয়ে দেখাচ্ছি নাস্তার কতটা মোটা করে তৈরি করতে হবে।
এবারে আমি এখান থেকে সবগুলো নাস্তা উঠিয়ে নিচ্ছি। তো দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এখানে সবগুলো নাস্তা উঠিয়ে নেওয়ার পর অবশিষ্ট অংশটা দিয়ে আমি আবারও বেলে তারপর নাস্তাগুলো এইভাবে গ্লাস দিয়ে কেটে নেব। বন্ধুরা, আপনারা চাইলে এই যে ড্রোটা, এই ড্রো থেকে ছোট ছোট লেচি কেটে নিতে পারেন রুটির আকারে, তারপর ছোট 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 করে লুচির মতো করে বেলে নিতে পারেন। আমি এখানে সুবিধার্থে একটা বড় রুটি করে তারপর ছোট ছোট করে কেটে নিচ্ছি। এতে কিন্তু নাস্তা তৈরি করতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন, এখানে আমার এইভাবে নাস্তাটার অবশিষ্ট অংশ দিয়ে তৈরি করতে করতে আর মাত্র শেষ এতটুকুই বেঁচে আছে, এর শেষেরটাকে আমি এইভাবে বেলে নিচ্ছি। তো সমস্ত নাস্তাগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি গ্লাসের সাহায্যে কেটে কেটে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, প্রত্যেকটা নাস্তা একেবারে সমান লাগছে দেখতে। এবার এই নাস্তাগুলোকে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য এখানে কড়াতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারে হাই ফ্লেমে রেখে দিয়েছি। তারপর নাস্তাগুলো আমি দিয়েছি। নাস্তাগুলো দেওয়ার পর এইভাবে ছানার সাহায্যে আমি নাস্তাটাকে চেপে চেপে নেব আর ওপরে একটু একটু করে তেল দিতে থাকবো, তাহলে নাস্তাগুলো খুব সুন্দর বলের মতন কিন্তু ফুলে উঠবে। খুব বেশি সময় লাগে না, একটা নাস্তা ভাজতে কমসে কম 30 সেকেন্ডের মতন সময় লাগবে। দেখুন এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে নাস্তাগুলোকে ভেজে আমি নামিয়ে নেব। একইভাবে আরও একটা নাস্তা আমি দিয়ে দিচ্ছি। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে এই নাস্তাটাও কিন্তু একেবারে বলের মতন ফুলে উঠবে। একই পদ্ধতিতে আমি এইভাবে চেপে দেব। চেপে দেওয়ার সঙ্গে সঙ্গে নাস্তাটা সুন্দর ফুলে গেছে। আর এই নাস্তাগুলো ভেতর থেকে নরম তুলতুলে আর বাইরেটা একেবারে মুচমুচে। আপনারা না বানালে বুঝতে পারবেন না খেতে কতটা সুস্বাদু হয়। তো দেখুন এটাও কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে। একইভাবে সমস্ত নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। বন্ধুরা, এই নাস্তা থেকে অসম্ভব একটা সুগন্ধ বাইরে বেরিয়ে এসেছে। বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ হবে আজকের এই নাস্তার রেসিপি। আশা করি আপনাদের বাড়িতেও খুব বেশি পছন্দ করবে এই নাস্তা। একবার হলেও বাড়িতে বানাবেন, আর বাড়িতে বানালে কমেন্ট করতে ভুলবেন না খেতে কেমন হয়েছিল। যদি এই নাস্তার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি একটা নাস্তা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা ফুলকো ফুলকো হয়ে ফুলেছে আর একেবারে নরম তুলতুলে, দেখতে কিন্তু অসম্ভব লোভনীয়।
তাহলে ফেসবুক থেকে দেখে থাকলে আমার প্রোফাইলটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। তবে আজকের মতো সবাইকে টাটা।